গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি অর্পিতা, আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো অনেক দিন পর আজকে আবার নতুন করে একটা ব্লগ করছি। তো আজকে হলো বৃহস্পতিবার, তো এটা ছিল অম্বুবাচীর পরের দিন, মানে আজকে কালকে অম্বুবাচী ছেড়েছে তো তো আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করছিলাম। তো এই দেখো স্নান করে চলে আসছিলাম, সিংহাসনগুলো পরিষ্কার করছি ভালো করে জল দিয়ে ভিজিয়ে ভালো করে চিপে মুছে তারপরে সিংহাসনগুলোকে মুছছি। তো এই এর ফলে কি হয়, ধুলোবালিগুলো যে পড়া থাকে ওগুলো চলে যায়, তো সিংহাসনটা সুন্দর হয়। তো এই জন্য আমি কি করে জল দিয়ে ভালো করে চিপে তারপরে সিংহাসনটা মুছি, তাহলে জলও থাকে না আর সিংহাসনটাও ভালো লাগে, পরিষ্কার লাগে দেখতে। তো এই যে এখন সিংহাসন মুছে এখন চলে আসলাম ঘরটা মুছতে। তো ঘর মুছে এখন স্নান আবার স্নান করবো। একবার স্নান করে ঢুকেছি, ঢুকে এখন পরিষ্কার করছিলাম, এখন আবার স্নান করে এখন আবার স্নান করে তারপরে পুজো দেব। তারপরে দেখো এই যে এখানে চলে এসেছি বাসনগুলো নিয়ে। এখন বাসনগুলো মেজে ভালো করে পরিষ্কার করে তারপরে স্নান করতে যাব। তো অনেক বাসন ছিল, যেহেতু অনেক বাসনই ছিল আর কি অম্বুবাচীর মধ্যে যেগুলো ইউজ করেছি আর কি, সেগুলো সব ধুয়ে ফেলেছি আর কি। তো এগুলো দেখো ভালো করে, এখানে কাঁস পিতলেরও অনেক বাসন ছিল, তো এগুলো ভালো করে না মাজলে কি হয় দাগ পড়ে যায়। তো এগুলোকে ভালো করে মেজে এই যে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখন যাব স্নান করতে। স্নান সেরে তারপরে পুজোটা দেবো। আজকে অনেকটা দেরি হয়ে গেছে এইসব করতে করতে, যেহেতু বৃহস্পতিবার তো ভাবছিলাম অনেকটা দেরি হয়েছে, তো তাই আজ আর ঘর বসাবো না সকাল দিকে, তো একবারে সন্ধ্যার দিকে ঘর বসিয়ে পাঁচালি করব। তো অনেকটা দেরি হয়েছে, এখন প্রায় একটা বাজে, বারোটা একটা বাজে। আমি এখনো এগুলো মেজে এগুলো গুছা ধুবো, ধুয়ে গুছাবো এখন, গুছিয়ে তারপরে গিয়ে ঠাকুর দেবো।
তারপর চলে এসেছি, এই যে দেখো কাপড়গুলো আগেই সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, তো তার জন্য ক্লিপটা নিতে পারিনি, এই জন্য ছোট্ট একটা ক্লিপ দিয়েছি। তো কাপড়গুলো ধুয়ে এখন যাব স্নান সেরে আসবো, স্নান করে তারপরে পুজো দিতে বসবো। তো এই যে দেখো স্নানটা সেরে আসলাম। স্নান সেরে এখন এই যে আমাদের যেহেতু বিগ্রহ আছে, আমরা প্রত্যেক বছর অম্বুবাচীর পরে এভাবে বিগ্রহদের আবার দুধ, ঘি, মধু, জল এইসব দিয়ে স্নান করে আবার পুজো দিই। তো এই যে এখানে আমি স্নান করাচ্ছিলাম রাধা মাধবকে, দেখুন না রাধা মাধবকে স্নান করিয়ে তারপরে বস্ত্র পরিয়ে তারপরে পুজোটা শুরু করব।
যেহেতু আমাদের অম্বুবাচীতে মধ্যে কোনো দেবীর পুজো হয় না, তাই এই জন্য আমরা অম্বুবাচীর পরের দিন এভাবে বিগ্রহগুলোকে স্নান করিয়ে তারপরে ওদেরকে আম দুধ দিই। অম্বুবাচীর মধ্যেও দিই, আবার অম্বুবাচী ছাড়লে পরে দেবীদেরকেও আম দুধ দিই, সবাইকে দিই। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও।